বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটা হলো মাদারীপুর জেলা রাজৈর থানা মজুরাইকান্দি গ্রামের একজন প্রবাসী ভাই, ওনার নাম হচ্ছে রুহুল আমিন। তো উনি বর্তমানে দুবাই প্রবাসী। ওনার বাগানের প্রথম দুটি গাছে বাঁধা আসছে। এই চারাগুলি আমার কাছ থেকে সংগ্রহ করা। আমার ঠিকানাটা আপনারা জানেন, এরপরও আমি আবার বলছি, ঢাকা ডেমরা সারুলিয়া বড়ভাঙ্গা সৌদি খেজুর চারা নার্সারি। আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক। আমার কাছ থেকেই এই চারাগুলি সংগ্রহ করছে। ইনশাল্লাহ ওনার প্রথম দুটি গাছে বাঁধা আসছে। উনি সর্বমোট আমার কাছ থেকে প্রায় 300 চারা সংগ্রহ করে নিয়ে গেছে, নিয়ে বাগানটা করছে। তো মার্শাল্লাহ দিলে দুটি গাছে এই বছর ফলন আসছে। তো আশা করি সপ্তাহের ভিতরেই গাছ দুটিতে পরাগায়ন করার মতো সময় হয়ে যাবে। ইনশাল্লাহ পুরুষের রেণু সংগ্রহ করে পরাগায়ন করে দিয়ে আসবো আমি নিজে হাতে। তা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যাই সব ভাইয়ারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটা ফলো দেওয়া সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। আর যারা অন্য অন্য সাইট থেকে দেখতেছেন, আমাকে ফলো করে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়ে আমার সাথেই থাকবেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন। আর যাদের চারার প্রয়োজন সরাসরি ঢাকা ডেমরা সারুলিয়া সৌদি খেজুর চারা নার্সারিতে আইসা পড়বেন। ইনশাল্লাহ আপনাদের মন মতো চারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।